নিজস্ব প্রতিষ্ঠান তৈরি করেছেন আমাদের নুর হোসেন ভাই। যাক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। প্রিয় দর্শক শ্রোতা, আমি Ti Sami রয়েছি আপনাদের সাথে আজকের এই ভিডিওতে। আপনি?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
যাই হোক, আমরা আজকে যে বিষয়গুলো নিয়ে বসছি এখানে আপনি অনেক রকমের বাঁশি, আপনার কাছে সর্বনিম্ন কত দামের বাঁশি রয়েছে?
সর্ব সর্বনিম্ন আমার কাছে বাঁশি আছে দুইশো পঞ্চাশ টাকা,
এত ভালো মানের নাই, কিন্তু এগুলো কিন্তু অনেক ভালো বাঁশি, দুশো পঞ্চাশ টাকা হলো ভালো মানের, মানে উনি দিচ্ছে অল্প দামের মধ্যে ভালো জিনিসটা, মানে রেফারিদের কাছে যদি উনি একজন রেফারি ওই হিসাবে উনি চাচ্ছে যে রেফারিদেরকে ভালো মানের জিনিস দেওয়ার। নুর হোসেন ভাই যাক, সুন্দর আছে সাউন্ডটা অনেক। বাঁশিটা মোটামুটি সবাই চেনে, খুব পরিচিত একটা বাঁশি একমি, বাংলাদেশের মধ্যে ফেভারিট একটা মানে বাঁশি আর কি, সবাই সেই বাঁশিটা কিন্তু চয়েস করে, সব রেফারিরাই এটা বাঁশি বাজার অভ্যস্ত। এই একমি বাঁশিটা অনেক সুন্দর, এটা হচ্ছে ইংল্যান্ডের, তাই তো?
ইংল্যান্ডের।
ইংল্যান্ডের। কত সুন্দর একটা সাউন্ড কোয়ালিটি, সুন্দর, ঠিক আছে। আর এই যে বাইরে থেকে যে কালেকশনগুলো আনছে দুর্দান্ত। আসলে আমরা বাংলাদেশে বসে বাইরের জিনিসগুলো আমরা ইউজ করতে পারতেছি বাঁশিগুলো।
বাঁশির অরিজিনাল বাঁশি, এটা আমাদের চায়না, আর এটা made in Japan, molten Vulcan. আপনাকে এটা নিতে হলে অগ্রিম আমাকে জানাতে হবে। এটার দাম বর্তমান বাজারে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা আসলে এই বাঁশিটা অরিজিনাল, এটা অরিজিনাল বাঁশি এটা। আপনার বাঁশিটা একটু সাউন্ডটা আপনাদেরকে শোনাই দিই, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা বাঁশি। এই বাঁশিটা যখন বাজাবেন একটা গেমের মধ্যে, মানে সেই একটা পাওয়ার থাকবে। আসলে মানে একটা জিনিস বলে না যে আসলে শুধু টাকা না, এটা মানের দিক থেকে অনেক ভালো। নুর হোসেন ভাই কালেকশনগুলো করছে আমাদের জন্য, রেফারিদের জন্য, সকল রেফারিদের জন্য। আপনারা আসবেন, নেবেন, এই বাঁশিগুলো অনেক ভালো মানের।
বাঁশির একটা মাহাত্ম বলে এএফসি, এএফসি বলতে এশিয়ান ফুটবল কনফেডারেশনে আমাদের রেফারিরা যারা ওখানে একাডেমিতে আছে, যারা ওখানে একাডেমিতে গ্রাজুয়েশন করছে, রেফারিজ গ্রাজুয়েশন, তাদের জন্য রেফারি গ্রাজুয়েশন যারা করে তাদেরকে এএফসি একটা করে বাঁশি গিফট করে। সবাই তো আমরা এএফসিতে যেতে পারবো না, তো আমরা মনে করি যে আমরা যারা যেতে পারবো না তারাও এই বাঁশি কিনতে পারবো। আপনাদের হাতে সবার হাতে আমাদের খেলাধুলার আইন কানুন, রেফারিরা যা আছে বাংলা করা আছে খেলাধুলার আইন কানুন, ফুটবলের বিশেষ করে আমাদের ফুটবলের লজ অফ the game, যেটা হাওয়া দেখা আড়াইশো টাকা, এটার দাম তিনশো টাকার ক্যাশ কভার সুন্দর আছে, ফিফা ফেয়ার প্লে দুইটা লোগো আছে সুন্দর। একটু যদি কোয়ালিটি ফুল যেতে চান, গত দুই হাজার বাইশ সালের বিশ্বকাপে এটা নিয়ে বিভিন্ন ম্যাচ পরিচালনা করেছে। একদম original metal FIFA living football, চায়নার সাথে বাংলাদেশের ফ্ল্যাগ মডিফিকেশন, ফ্ল্যাগটা সুন্দর ঘুরে বিভিন্ন কালার। পাশাপাশি রেফারিদের জন্য তিন হাজার পাঁচশো টাকার মধ্যে দাম।
আমরা একটু বাইর করে দেখাই।
হ্যাঁ,
আসলে এটা আপনার কিন্তু আগে এই প্রাইস ছিল হচ্ছে প্রায় ছয় হাজার টাকা প্লাস। করে নুর হোসেন ভাই এগুলো নিয়ে আসতেছে বাইরে থেকে, যে রেফারি থেকে অল্প টাকার মধ্যে ভালো জিনিস কিভাবে দেওয়া যায় সেজন্য।
পাশাপাশি এটার বুটও আছে আমাদের কাছে, সেম এই বুটটা
মানে জিনিসটা সেম, একটা হচ্ছে টার্ফ, একটা হচ্ছে বুট। যেমন হচ্ছে আমাদের টার্ফের মাঠে যে খেলাগুলো হয় ওগুলোতে বুট পরে একটু কষ্টকর, এর জন্য টার্ফ ইউজ করা হয় বা শক্ত মাঠের জন্য, আর বুট হচ্ছে কাঁচা মাঠ।
অরিজিনাল মিজানোটাই দেওয়ার চেষ্টা করি।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে মিজানুর লোগোটা একটু দেখবেন আপনারা, এটা কিন্তু অরিজিনাল মোজা, যেটা নুর হোসেন ভাইয়ের কাছে পাবেন অরিজিনালটা। এটা কিন্তু একশো বিশ টাকা, দেড়শো টাকা, দুশো টাকার পাওয়া যায়। এটা একদম দুশো বিশ টাকা, এক টাকা কম পাবেন না, এটা উনি দিতে পারবে না, উনি একবারে সীমিত লাভে দিচ্ছে এটা।